কথা ভাবি। তোমার রথের চাকা বসে যাবার পরও অস্ত্র নিক্ষেপ বন্ধ করেনি কেউ। সূর্যের রথের চাকা বসে যায় মেঘে, হাওয়া শোরগোল তোলে, অবরোধ তুলে নেয় মেঘ। কিন্তু তোমাকে ঘিরে ঘিরে অন্যায় শরনিক্ষেপে যখন বধ করা হচ্ছিল, কোনো প্রতিবাদ ওঠেনি, শোরগোল তোলেনি কেউ। খুব শিশুও জেনেছে তোমার কবচ কুণ্ডল কেড়ে নেবার ঘটনা। একটা অন্যায় মৃত্যু, কলঙ্কের কালি মেখে ইতিহাস। কর্ণ, মাঝে মাঝে তোমার কথা ভাবি, কষ্ট হয়। আমারও রথের চাকা বসে যায় কখনো, ঠেলে তুলতে যায় যখন চতুর্দিকে স্বর, তখন তোমার কথা মনে পড়ে যায়। সুতপুত্র, তুমিও জেনেছিলে, আমিও জেনেছি, দুজনের কারোরই সারথি জনার্দন নয়, জেদ। কিন্তু ব্যাসদেব জানেন দুজনেই যুদ্ধ ছেড়ে পালাইনি কখনো। নমস্কার।